আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি ডিউটি শেষ করে বাসায় যাচ্ছি। যেহেতু বাসায় যাওয়ার সময় একটা গ্রাম পড়ে, আমি চিন্তা করলাম দুই দিন পরে ঈদ, তো আমি আজকে গ্রামের ভিতর দিয়ে যাব এবং আপনাদেরকে দেখাবো যে গ্রামে কোনো গরু কিংবা ছাগল কোরবানির জন্য উঠেছে কিনা, কিংবা এখানকার কোরবানি করার আগে তারা গরু ছাগল ক্রয় করে কিনা। আমাদের বাংলাদেশে যেমন অ্যাভেলেবেল গ্রামগঞ্জে প্রবেশ করলে দেখা যায় যে যে কোনো জায়গায় গরু ছাগল কিংবা উট বাঁধা থাকে। তো মালয়েশিয়ার গ্রামের চিত্রটা আজকে আপনাদেরকে দেখানোর জন্য একটু চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি মূলত হচ্ছে আমার বাসায় যাচ্ছি, আমার ডিউটি শেষ করে বাসায় যাচ্ছি। তো ভাবলাম যে মেন রাস্তা দিয়েও যাওয়া যায় আর গ্রামের ভিতর দিয়েও যাওয়া যায়। তো আমি সবসময় চেষ্টা করি যে গ্রামের ভিতর দিয়ে যেতে, কারণ গ্রামের ভিতর দিয়ে হচ্ছে একটু যায় ঝামেলা কম, আর গাড়ি ঘোড়া তো নাই বললেই চলে গ্রামের ভিতর দিয়ে, আর গ্রামের সৌন্দর্য উপভোগ করতে করতে যাওয়া যায়। তো এই জন্য ভাবলাম যে আজকে গ্রামের ভিতর দিয়ে যাব, যেহেতু দুই দিন পরে ঈদ। তো এই গ্রামের ভিতর দিয়ে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে একটু দেখা যে এখানে গরু ছাগল কিছু দেখা যায় কিনা। আর মালয়েশিয়ার নিয়ম কানুন আসলে আমি পুরোপুরি জানি না, তারা আমি যতটুকু শুনছি পুরনো লোকদের কাছে যে খুব কম মানুষ, একদম বেশি বড় লোক না হলে কিন্তু কোরবান দেয় না। তো আমি গ্রামের ভিতরে প্রবেশ করলাম, এটা হচ্ছে গ্রাম। আমি এই গ্রামের পাশের একটা গ্রামের ভিতর দিয়ে অনেকবার আসা যাওয়া করলাম, যদি এই গ্রামে প্রথমবারের মতো এই গ্রামের ভিডিও আমি প্রথমবারের মতো করতেছি। তো আসলে আমার চোখে এখনো একটা গরু কিংবা ছাগল পড়ে নাই। আপনারা ভিডিওতে দেখতেছেন যে গরু কিংবা ছাগল নাই। তো আমি পুরনো লোকদের কাছে শুনলাম যে সরকারিভাবে নাকি মালয়েশিয়ার যে জুমা মসজিদগুলা, এই মসজিদ ভিত্তিক কোরবানি করা হয়। তো আসলে এটা পুরোপুরি আমি সঠিক শিওরভাবে জানি না, আর বিস্তারিত হয়তো জানতে পারবো এটা নিয়ে ভালো করে কারোর সাথে কথা বললে। আসসালামু আলাইকুম। তো মূলত গ্রামটা একদম ছোট্ট একটা গ্রাম, এখনো আমি কোথাও কোনো গরু কিংবা ছাগল দেখি নাই। আমাদের বাংলাদেশের মতো আসলে অ্যাভেলেবেল না। বাংলাদেশে যেরকম গরু ছাগল সবসময় কোরবানির আগে মানুষ কিনে রেডি করে রাখে কিংবা বাড়ি ঘর দুয়ারের সামনে রাখে, এখানে ওই সিস্টেম না। আর এটা আমি শিওর হলাম এতটুকু পর্যন্ত, গ্রামের এতটুকু রাস্তা পর্যন্ত এসে আমি শিওর হলাম। এদিকেও বাড়ি আছে। তো আজকের ভিডিওটা আমি সৌন্দর্য দেখানোর জন্য না, মালয়েশিয়ার সৌন্দর্য দেখাবো এই জন্য না, মূলত গ্রামের ভিতরে আসলে দৃশ্যটা, কোরবানির ঈদের আর মাত্র দুই দিন বাকি আছে, তার আগের দৃশ্যটা তুলে ধরার জন্য এই ভিডিওটা করা। আর দীর্ঘদিন যাবত আমি হচ্ছে আমার পেজে কিংবা ইউটিউবে ভিডিও আপলোড দিচ্ছি না, আসলে খুব বেশি ব্যস্ত নানা কারণে, আসলে ব্যস্ততা, তারপরে আরও নানা কারণে ভিডিও আপলোড দেওয়া হয় না। তো আমি জানি না আসলে মালয়েশিয়ার কোরবানির সিস্টেমটা কি, যতটুকু জানতে পারলাম ওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর বিস্তারিত জেনে ইনশাল্লাহ পরবর্তী কোনো একটা ভিডিওতে শেয়ার করার জন্য চেষ্টা করব। আমি এখনো পর্যন্ত একটা গরু কিংবা ছাগল দেখি নাই, মহিষও দেখি নাই। আপনারাও ভিডিওতে আমার সাথে দেখতেছেন যে কোথাও কোনো গরু ছাগল নাই।
তবে মালয়েশিয়াতে আমি আমি যতটুকু জানি যে সরকারিভাবে কোরবান দেওয়া হয়, নিজস্বভাবে যারা কোরবান দেয় তারা হচ্ছে অনেক বেশি বড় লোক হলে আর কি তারা কোরবান দেয়। তো ঈদের আর দুই দিন বাকি, একটা গরু কিংবা ছাগলও দেখি নাই। আর যারা পুরনো লোক আছেন তারা যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে বিস্তারিত জানাবেন আসলে এটার কাহিনীটা কি বা এটা কি কারণে। দেখতে দেখতে প্রায় গ্রামের শেষ ভাগে চলে আসছি আমি। আর মালয়েশিয়ার গ্রামের সৌন্দর্য কিংবা মালয়েশিয়ার সৌন্দর্য এটা তো আসলে অনেকবার বলেছি, আর নতুন করে বলার কিছু নাই। তো আমি পুরনো লোকদেরকে জিজ্ঞেস করবো আসলে কারণটা কি, কেন তারা হচ্ছে কোরবান দেয় না, কিংবা এই বিষয়ে একটু বিস্তারিত জানার চেষ্টা করব। তো আমাদের বাংলাদেশের সিস্টেম আর এখানকার সিস্টেম পুরোপুরি ভিন্ন। আমি আজকে একটা সংবাদ দেখলাম ক্লান্তানের দিকে, অর্থাৎ আমি তো পেনাং ডিস্ট্রিক্ট আছে, ক্লান্তান একটা ডিস্ট্রিক্ট আছে। তো ক্লান্তানের দিকে বড় একটা খামারের সাক্ষাৎকার নিয়েছে এক বাঙালি ভাই, নিউজ করছে। ক্লান্তানের এক খামারি বলছে যে আগের তুলনা অর্থাৎ তেইশ সালের তুলনায় কিন্তু চব্বিশ সালে মানুষজন গরু কম কিনতেছে। এটা হচ্ছে মালয়েশিয়ার গ্রামের কবরস্থান। তো এটা নিয়ে আমার এই ফেসটাতে সম্ভবত কোনো ভিডিও আপলোড করা নাই, আর যদি সময় সুযোগ হয় পুরো কবরস্থানটা নিয়ে একটা ভিডিও করবো ইনশাল্লাহ। আর এটা হচ্ছে এই গ্রামের সবচাইতে সুন্দর বাড়ি, সবচাইতে সুন্দর ঘর, যেটা নিয়ে আমি লাইভে গিয়েছিলাম আমার পেজ থেকে, এখনও আছে ইউটিউব চ্যানেল এবং পেজে। তো আরও একদিন আসবো ইনশাল্লাহ সময় করে এসে এখানে সুন্দর করে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। যেখান থেকে দেখতেছেন সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।